জয় হিন্দ ভাইও, তো আবারও স্বাগতম জানাই Force Future YouTube চ্যানেলে। তো আজকে এসএসসি জিডির এক এবং অন্যতম একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো, ঠিক আছে? এই টপিকটা সবারই জানা মানে দরকার। তুমি মেডিকেল দিতে যাওয়ার আগে সবার এই টপিকটা জানা দরকার। তো টপিকটা কী? টপিকটা হচ্ছে যে BP বা ব্লাড প্রেশার। ব্লাড প্রেশারে কী কী চেক করা হয়, কী কী না চেক করা হয়, তো সেটা আমি বলবো, এবং কি কি হয় না হয়। তো একটা কথা বলি, ব্লাড প্রেশার অনেকের পরিবারগত হয় যে সবারই হাই ব্লাড প্রেশার বা কারো কারো মানে নর্মালি লো ব্লাড প্রেশার থাকে। তো আমার যেটা ছিল সেটা হচ্ছে যে লো ব্লাড প্রেশার, ঠিক আছে? কিন্তু আমাদের পরিবারের সবারই হাই ব্লাড প্রেশার, ঠিক আছে? তো যাই হোক, আমার লো ব্লাড প্রেশার ছিল, তো আমি কি করেছিলাম এবং তোমরাও যদি কারো লো বা হাই থাকে তাহলে তোমরা কি করবে সেটা আগে জেনে নাও। তো তোমার যে ব্লাড প্রেশার আছে, ধরো তোমার লো ব্লাড প্রেশার আছে বা হাই ব্লাড প্রেশার আছে, তো তুমি কি করবে, সবথেকে বেশি তুমি শরীরে জলের পরিমাণটা বাড়াবে, মানে জল খাওয়া সবথেকে বাড়াবে, ঠিক আছে? জল খাবে, তো জল খাওয়ার পরিমাণটা প্রায় 4 থেকে 4.5 লিটার করে দেবে ফার্স্ট। সেকেন্ড, যার লো ব্লাড প্রেশার আছে সে নুনের পরিমাণটা বাড়াবে, আর যার হাই ব্লাড প্রেশার আছে সে নুনের পরিমাণটা কমাবে। এটা হচ্ছে নর্মাল নুন বা লবণ, ঠিক আছে? এরপর একটা কথা বলি, ধরো যাদের লো ব্লাড প্রেশার তারা কি করবে? যাদের লো ব্লাড প্রেশার তারা হচ্ছে যে একটা ইলেকট্রল পাউডার বলে হয়, প্রায় 20 বা 21 টাকা নেয় বা 25 টাকার মধ্যেই হয়। তো ওইটা যদি তোমরা ডাইরেক্ট খাওয়া শুরু করো তাহলে তোমার ব্লাড প্রেশারটা নর্মালি চলে আসবে। এরপরেও বলি, তোমার মেডিকেল সামনে চলে আসছে তাও ব্লাড প্রেশারের কারেকশান হচ্ছে না, তো তখন কি করবে? তখন একটাই কাজ করবে, একটা প্রায় 50 বা 100 এমজির ওষুধ আছে লাল রঙের, আমার ওষুধের নামটা মনে পড়ছে না। তো এটা ডক্টরের কাছে বলবে যে এরকম একটা সবথেকে কম এমজির, যেটা হচ্ছে ব্লাড প্রেশারটাকে কিছু ক্ষণিক সময়ের জন্য সঠিক রাখবে, সেই ওষুধটা খেয়ে চুপচাপ মেডিকেল দিতে যাবে, ঠিক আছে? তো ওটা যদি খাও তাহলে কোনো সমস্যা নেই, আর না কেউ ধরতে পারবে না কোনো কিছু, ঠিক আছে? কিন্তু ওটা যদি তুমি ধরা পড়ো খাওয়া অবস্থায়, তাহলে ভাই তোমার হালত খারাপ হয়ে যাবে, অনেক কিছু, তুমি যেখানে মেডিকেল দিতে যাবে সেখানেও তোমার হাল খারাপ করে দেবে। কিন্তু ওটা তোমাকে লুকিয়ে খেতে হবে, তবে গেলে তোমার ব্লাড প্রেশারটা হয়তো সঠিক হয়ে আসবে। আর একটা কথা বলি, ব্লাড প্রেশার, তারপরে হচ্ছে যে তোমার ইউরিন, হিমোগ্লোবিন, এইগুলো যেটা আছে, এইগুলোতে যদি তুমি কখনো রিমেডিকেল পাও, রিমেডিকেল পাওয়ার পরে তুমি দাবি করলে আমার সঠিক বডি ছিল, আমাকে আনফিট করেছে, তো এই সমস্ত পয়েন্ট নিয়ে কখনোই তুমি ওই মেডিকেল বোর্ডের ওপর সিভিল কেস করতে পারবে না, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে আপ ডাউন হতেই থাকে, হিমোগ্লোবিন, ব্লাড প্রেশার আর ইউরিনের কোয়ালিটি। তো এই তিনটে জিনিস মাথায় রাখবে, ঠিক আছে। বাকি ধরো তোমাকে নাকে তোমার <laughs> কোনো প্রবলেম নেই, তোমাকে রিমেডিকেল দিয়ে আনফিট করে দিয়েছে, তুমি বাই সিভিল বোর্ডে সিভিল কোর্টে তুমি চ্যালেঞ্জ করতে পারো যে আমি ফিট ছিলাম। তার জন্য কি করতে হবে, তোমাকে সরকারি যে কোনো হসপিটালে গিয়ে লিখে নিতে হবে যে তুমি ফিট, একদম সাধারণ ছেলে। তারপর সেই সার্টিফিকেটের ভিত্তিতে উকিল ধরে কেস করলে ধরো তুমি যেই চাকরিটা করছিলে বা যার জন্য পড়াশোনা করছিলে, তারা হয়তো ধরো চাকরি মানে বেরিয়ে ট্রেনিংও করছে, তোমার কেস চলছে, তুমি যদি 4 বছর পরেও সরকার যদি তোমাকে রায় দেয় যে তুমি সঠিক ছিলে এবং তুমি তার কাট অফ যেহেতু ক্লিয়ার করে তোমার নাম্বার ছিল, তাহলে তুমি কিন্তু চাকরি পাবে। আর হ্যাঁ, তোমাকে ট্রেনিং করতে হবে ঠিকই, কিন্তু সেই যে পুরনো ধরো তুমি 2022 সালে নোটিফিকেশান এ কেস করেছো, তোমাকে আনফিট করেছে, আর তুমি জব করলে 2026 সালে, তখন কিন্তু এই যে 4 বছরের যে স্যালারি, তুমি পুরো স্যালারি পাবে, ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা বলি, সরকারের বিরুদ্ধে কেস করলে বেশিরভাগ সরকারই হারে, ঠিক আছে, এই কথাটা মাথায় রেখো। তো এটুকুই বললাম। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আমি আর একটা বলছি অন্য কোনো টপিক নিয়ে, আর যে কোনো মেডিকেল প্রবলেম থাকলে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।